আসতে পারছো, আবার হবে,
পানের খিলিটা হাতে দাও,
হবেই হবে।
ওই হাতে পানের খিলি, শিবের হাতে পানের খিলি, শিবের হাতে।
কোন হাতে দেবো?
কালকে কে খাবে রে মিষ্টি? আরে মা, তাহলে বাচ্চারা মিষ্টি পায় না, তাহলে কে খাবে না?
হুম, মিষ্টি হাতে গোটা দিউনি, কেটে কেটে দাও।
কি কাজ একটা দি
চারটে হাতে চা মিষ্টি দাও, শিবের হাতে মিষ্টি দাও,
একটা তো ফুটির মধ্যে ঢুকে দিতে পারতি।
চারটা হাতে কি করে দেবে? একটা হাতে দিয়ে
ওই তো
ওই হাতে একটু একটু করে কেটে কেটে দাও চারটে হাতে।
একটু বরণ কর দিদা, একটু বরণ কর দিদা।
এ কাজল, এ কাজল, এরকম করে ধর, তোর হাত দেখা যাবে না। নে,
করো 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 করো, হ্যাঁ ভালো দিতে করো করো করো।
আমার মশা কামড়াচ্ছে, চুল গোতেও পাচ্ছি না। শিবের হাতে একটুখানি দাও।
তোমার তো খরচ হ্যাঁ ওই যাবে, যাবে, যাও যাও।
আচ্ছা আচ্ছা, ওই লাইটটা ধরবে কে?
না না না, ওর কাছে দিস না,
এই ঠাকুরের গাড়ি।
তুই বসে বসে ধর না।
না ঠিক আছে।
না না না, হয়েছে হয়েছে, আর দিতে হবে না,
আহ বাবা ঘুম পাচ্ছে।
হ্যাঁ
নথ করবে না, নাও
শিবের
নেউল দুটো দাও।
ওখানে বসবে না, আসো এখানে আসো।
সন্ধেবেলার গালে দেবে নাকি?
হ্যাঁ, ওরা কি জন্য দাঁড়িয়ে আছে তাহলে?
এ বাবু বিসর্জন হবে। এ পুকুরে আয়।
ওরা কষ্ট করে দাঁড়িয়ে আছে বেচারিগুলো।
কদিন পর হাওয়া দিচ্ছে,
একজন কি ঘুমেছে না
একজন চামর গুলাচ্ছে আর একজন পাকাটা হাওয়া দিচ্ছে।
আর একজন পাখা,
একজন কি দেখছে?
পাখা।
একজন চামর গুলাচ্ছে, চামর।
চামচ চামচ।
ওরা কি
তুই ঝাঁপ কাটবে পুকুরে? না না, যাও ওখানে, আমি এখানে আসো। হ্যাঁ
দেখো দেখো কি সুন্দর শাড়ি পরে যায়। তোর মা শাড়ির আঁচলটা করে দিতে পারেনি, আঁচলটা তার শুধু এপারে চলে আসে। দেখি
হুম,
এখানটা আরেকটা সেফটি পিন এরম মেরে দিলে, এরম মেরে দিলে আর একবার আসবে।
পান পান নে, দুপারে দুটো মুখ এরম করে দাও, পান পান নে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের হয়ে গেছে।
ঠাকুমা দেখো দেখ ভ্যান আনতে গেছে আবার দেখ। কোথায়
সিঁদুর দাও, আলতা দাও।
এই আগে
কাকাদের সাথে খেলবি যা, ওরা খেলছে। ওই দেখ দেখ দেখ, পারবি না বাজাতে, পারবি না। যা পিছে
পিপির ছিমটি কেটে নিচ্ছি।
এ বাবু
এই কুটটা
নাও নাও নাও, তুই ঝপ কর নাও।
হুম
সিঁদুরটা দাও আগে।
ফানুস যাচ্ছে, ওই দেখ।
এই তো।
হ্যাঁ,
ফানুস যাচ্ছে।
এই দাদা আবার ভ্যান। কাকা
ও বাবা আবার ভ্যান থেকে আসছে তো। ভ্যানে করে আনবে এখন। তুমি ভ্যান দুটো ভ্যান দিদা আমার ভ্যান থেকে।
তা পায়নে বলে তাই আমি ডেকেছি।
ওই দেখ।
বান কোথা বান কোথা বান কোথা গিয়ে বান কোথাও বড় মা গিয়ে বান করতে দাও, ছুটে যাও।
হ্যাঁ, ওই ভ্যান চলে এসছে আমার ছেলে ভ্যান নিয়ে।
বলে আমার ছেলে ভ্যান নিয়ে।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
হাতটা মুছি কোথায়?
তাড়াতাড়ি পটপট কোনো অনেক বাকি আছে, এখন পাঁচজন বাকি।
শিবের পায়ে দিতে হবে না তো?
না মা, ওই মা তার পায়ে আলতা ফেললো, একটুখানি ফেললো, ওর পায়ে পড়াতে হবে না, এমনি ফেললাও, ঢেলে দাও। এই তো এই তো পিতল পিতলের পা।
দিচ্ছি তো। ও।
ঠিক আছে, উঠে উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও।
হ্যাঁ, একটা পিতলের পা তো, পিতলের পা।